smlive।
সেই দয়ার নবীর সঙ্গে কোনো শত্রুতা ছিল না। শত্রুতা হলো একমাত্র আল্লাহকে এক বলে মানতে হবে, এই নিয়ে কোনো রাজনৈতিক শত্রুতা নয়, কোনো সামাজিক শত্রুতা নাই, কোনো বৈবাহিক শত্রুতা নাই, কোনো পারিবারিক শত্রুতা নয়। শত্রুতা একমাত্র কালেমা নিয়ে। হে তরুণ যুবকেরা, তখনও পর্যন্ত দয়ার নবীকে তারা বড় শ্রদ্ধা করত, ভালোবাসত। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ নির্দেশ দিলেন, এ আমি আল্লাহকে নিয়ে ওদের সঙ্গে তোমার শত্রুতা, তারা তোমাকে হত্যা করতে চায়। হে আমার হাবিব, আপনাকে তারা হত্যা করতে চায়, আপনি চলে যান মক্কা ছেড়ে মদিনায় আপনি চলে যান, ইয়াসরাবে আপনি চলে যান, ইয়াসরাবের মাটি আমার নবীকে পেয়ে ধন্য হয়ে যাবে। আহ, আল্লাহর নবীর জন্মের 50 বছর আগে ইয়ামান থেকে একজন বাদশাহ এসেছিলেন, তার নাম হলো বাদশাহ তাবের। তিনি সারা পৃথিবী ভ্রমণ করছিলেন। ভ্রমণ করতে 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 রাজ হালতে একেবারে হাতি ঘোড়া বর্ণাঢ্য সংবর্ধনা নিয়ে বিশাল তার বহর নিয়ে সারা পৃথিবীর বিভিন্ন জায়গা, নামি দামি জায়গাগুলো সব ভ্রমণ করছিলেন। করতে করতে চিন্তা করলেন একটু মক্কা শরীফে যায়, সারা দুনিয়ার মানুষ কাবা ঘরে যায়, সে কাবা ঘরে একটু গিয়ে ঘুরে আসি। হে তরুণ যুবকেরা, কাবা ঘরের যখন সামনে এলেন, কাবা ঘরের খাদেম ছিলেন, হে জওয়ানেরা, যুবকেরা, কাবা ঘরের যারা খাদেম ছিলেন তারা কিন্তু বাদশাকে সম্মান করল না। পৃথিবীর যে প্রান্তে তিনি গেছেন সেখানকার মানুষ বাদশাকে আহলান সাহালান welcome স্বাগতম জানিয়েছে, কিন্তু কাবা ঘরের সামনে যখন গেছেন, মক্কা শরীফে গেছেন, মক্কা শরীফে কাবা ঘরের খাদেমরা সম্মান করল না। বাদশা বললেন, বাবা আপনারা কি আমাকে চিনতে পারেন না? আমাকে তো আপনাদের কোনো সম্মান দেখালেন না, কি ব্যাপার, কারণটা কি একবার বলেন। সেই সময় হে তরুণ যুবকেরা, কাবা ঘরের খাদেমরা বলেছিলেন, বাদশা জাহাপনা, আমরা আপনাকে চিনতে পেরেছি, কিন্তু শোনেন বাবা, এই কাবা ঘরকে আমরা সবচেয়ে বেশি সম্মান করি, কাবা ঘরের থেকে আর কাউকে সম্মান আমরা করি না।
এটা হলো আল্লাহর ঘর বাইতুল্লাহ। এই বাইতুল্লাহ থেকে সম্মান আমরা কাউকে বেশি করি না। বাদশা বলল, এই যদি হয় কাবা ঘরের জন্য যদি আমি সম্মান না পাই, তাহলে শোনো, আমিও বাদশা তাবে, আমি কাবা ঘর ভেঙে দেব আর কাবা ঘরের খাদেমদেরকে আমি হত্যা করে দেব। এই বলার সঙ্গে সঙ্গে তার মুখ থেকে আস্তে আস্তে রক্ত বেরোতে শুরু করলো। এক সময় রক্ত হদ হদ করে বেরোতে শুরু করলো, একদম 36 ইঞ্চি ছাতি 16 ইঞ্চি হয়ে গেল, কুকড়ে পড়লেন, জমিন থেকে ওঠার ক্ষমতা নাই। যত ডাক্তার কবিরাজ যা ছিল, হাকিম কবিরাজ ডাক্তার যা ছিল সব ফেল, কারো ওষুধ কাজ করছে না। এতদিন পর্যন্ত বিজ্ঞান মনস্ক মানুষ তিনি সবসময় ডাক্তার কবিরাজদের সামনে সারিতে রাখতেন। কিছু আলেম ওলামাদের তিনি নিয়েছিলেন, যেহেতু আলেম ওলামারা আসমানি কেতাবগুলোতে পণ্ডিত, ইঞ্জিলে তারা পণ্ডিত, তাওরাতে তারা পণ্ডিত, জাবুরে তারা পণ্ডিত, সাহিফাগুলোতে তারা পণ্ডিত। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আলেম ওলামাদের পেছন সারিতে রেখেছিলেন। কিন্তু যখন দেখছেন ডাক্তারি হাকিমি কবিরাজিতে কোনো কাজ হলো না, নিরুপায় হলে তো তখন মানুষ আল্লাহকে ডাকে। কথা ঠিক না ভুল? ঠেলার নাম বাবাজি, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। হ্যাঁ, বিরাট ক্ষমতাশালী, বিরাট পাওয়ারফুল। হ্যাঁ, ফেরাউন, ফেরাউন আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় খোদা। ফারিস্তাকে আল্লাহ পাঠালো, যাও মানুষের সুরাতে গিয়ে তার একটু বয়ানটা নোট করে নাও, সিআইডি গোয়েন্দাগিরি করে নাও, দেখো তোর আসল কথাটা নিয়ে নাও। তো ফারিস্তা গেল গোয়েন্দাগিরি করার জন্য মানুষের সুরাতে গিয়ে বলল, বাদশা যা আপনা, যে গোলাম মনিবের খায় আর নিজেকে মনিব বলে দাবি করে, এমন নেমোখারাম গোলামের কি শাস্তি হওয়া উচিত? ফেরাউন বলল, ফেরাউন তো এটা লাকাব উপাধি, মুসা নবীর জামানায় নাম ছিল আলাদা, কিন্তু সবাইয়েরই লাকাব, যেমন মন্ত্রী, রাজা, বাদশাহ। তো তৎকালীন যুগের ফেরাউন সে বলল, যে গোলাম মনিবের খায় আর নিজেকে মনিব বলে দাবি করে, এমন নেমোখারাম গোলামকে পানিতে ডুবিয়ে মারা উচিত। বলে একটু লিখে দিন। তৎকালীন লেখনী পদ্ধতিতে লিখে দিলেন। গোয়েন্দাগিরি করে ফারিস্তা চলে এলেন, জমা রেখে দিলেন। অনেক ঘটনা, আমি ফেরাউনের কাহিনী বলছি না, শিক্ষা এখান থেকে অনেক কিছু আছে, আমি দয়ার নবীর কথা বলতে চাইছি। ভাইরা আমার, যখন নীল দরিয়ায় ডুবছে আর উঠছে, তখন ফেরাউনকে দেখানো হচ্ছে সেই লেখাটা। কার লেখা? বলছে তো আমারই লেখা। কি লেখা আছে? যে গোলাম মনিবের খায়, নিজেকে মনিব বলে দাবি করে, এমন নেমোখারাম গোলামকে পানিতে ডুবিয়ে মারা উচিত। সর্বনাশ করেছে, আমি তো সেই গোলাম, ভুল করেছি, এখন আমি মুসা নবীর কালেমা পড়তে চাই। ফারিস্তা বলল, আর হবে না, তুমি এত বড় বদমাইশ গোলাম, এত বড় শয়তান গোলাম, তোমাকে আমি সারা পৃথিবীর মানুষের কাছে একটা নমুনা করে দেব। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াত। আমি তোমাকে আজকের দিনে তোমার জেসেমটাকে রক্ষা করে দেব, আজকের দিনে তোমার জেসেমটাকে বাঁচিয়ে দেব। তুমি যে মারা যাবে তোমার জেসেমটা পানিতে নষ্ট হবে না, তোমার জেসেমটা পোকাতেও খাবে না, সাপ বিচ্ছুতে কাটবে না, আর পশু পাখি কেউ তোমার জেসেমটা ধ্বংস করতে পারবে না। তোমার জেসেমটাকে আমি আল্লাহ কায়ামত পর্যন্ত অক্ষত রাখবো, যাতে করে পরবর্তীকালের ওই সমস্ত বদমাইশ লোকগুলো তোমাকে দেখে শিক্ষা পায়। আজও মিশরের কায়রোর জাদুঘরে ফেরাউনের ডেড বডিটা অক্ষত অবস্থায় রাখা আছে। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, আমার আল্লাহ নিদর্শন করে দিয়েছেন, এক একটা নিদর্শন করে দিয়েছেন। বুঝতে পারছেন? আমার আল্লাহর সঙ্গে নাফরমানি করলে আমার আল্লাহ তার চরম শাস্তি দিয়ে থাকেন, কিন্তু সেটা সুসংগঠিত শাস্তি। আমার আল্লাহ সেটা দৃষ্টান্তমূলক শাস্তি দেন। বাংলাদেশে খুব তোলপাড় হচ্ছে, আপনারা জানেন। বাংলাদেশে নুরো পাগলা বলে একটা পাগলা কদিন আগে মারা গেছে। নুরো পাগলা, নুরুল হুদা দাঁড়িয়ে আছে, মোচটা অনেক মোটা, বুঝতে পারছেন? সে নাকি জীবনে কয়েকবার নাকি ইমাম মাহাদি বলে নিজেকে দাবি করেছে, রাসূল বলেও নিজেকে দাবি করেছে। লোকে বলতো নুরো পাগলা। হে তরুণ যুবকেরা, গত 23শে আগস্ট মারা গেছেন ওই বাবু, ওই লোকটি। ভাইরা আমার, তরুণ যুবকেরা, তাদেরও অনেক ভক্ত আছে, অনেক ওই রকম ভণ্ড পীরেদের ভক্ত আছে না নাই? কারণ তাদের নামাজ পড়তে হয় না, জেকের করলেই জান্নাতে চলে যায়, ডাইরেক্ট জান্নাতে একেবারে। তাদের পীর নাকি চাগিয়ে তাকে জান্নাতে ঢুকিয়ে দেবে। আছে না নাই এমন পীর? কি জি? হ্যাঁ, এই জন্য তো কিছু মানুষ পীর নাম শুনলি বাঁকা চোখে তাকায়, কারণ পীরেদের মধ্যে একটা অংশ ভণ্ডামির লাইন ধরেছে। আসলে ওরা পীর নয়, ওরা পীর নামের কলঙ্ক। হাক্কানি পীর অলি আউলিয়াদের খুঁজে বের করতে হবে। তার বেলায় আমরা বলি, হুজুর চিনবো কেমন করে কে ভালো কে মন্দ? জুব্বা পরলেই তো মনে করি বিরাট বড় মৌলবী, দাঁড়ি রাখলেই তো মনে করি বিরাট বড় মনে হয় হুজুর, মিষ্টি মিষ্টি কথা বললেই তো মনে হয় বিরাট বড় আল্লাহর ওলি। কদিন মিশলি বুঝতে পারবেন কত বড় আল্লাহর ওলি। দু চার দিন মিশতে হবে, খোঁজ খবর নিতে হবে। হে তরুণ যুবকেরা, ওলি আউলিয়াদের মধ্যে থেকে, পীর মাশায়েখদের মধ্যে থেকে কারামাত, অলৌকিক ক্ষমতা যে প্রকাশ হতেই হবে এমনটা নয়। আপনি ওলি কাকে চিনবেন শুনে রেখে দেন, বলে দিয়ে যায় আজকে। কাকে আপনি চিনতে পারবেন ওলি? দাঁড়ি রাখলি ওলি নয়, দাঁড়ি রাখলি আল্লাহর ওলি বান্দা নয়। দাঁড়ি অনেকেরই ছিল, আছে। ভাইরা আমার, নামাজ পড়লি আল্লাহর ওলি নয়। মনে রাখবেন, যার মাথা থেকে পা পর্যন্ত নবিয়ানা তারিকা থাকবে, আল্লাহ আল্লাহ রাসূলের নির্দেশনা থাকবে, তার অলৌকিক ক্ষমতা প্রকাশ পাক আর নাই পাক, তিনি হলেন আল্লাহর ওলি বান্দা। চিনে নেবেন, ভণ্ডামির পিছনে ছুটে লাভ নাই। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, ওই নুরো পাগলা মারা গেছে 23শে আগস্ট। তার মুরিদ ভক্ত অনেক, ওদের তো নামাজ টামাজ পড়তে হয় না, ওই মাজার নিয়ে থাকলেই হবে, মাঝে মাঝে জেকের করে দেবে। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, নবীর সুন্নত তাদের মধ্যে পাওয়া যায় না মুসলমান। তবে মনে রাখবেন ভাইরা আমার, তিনি মারা যাওয়ার পর তার ভক্ত মুরিদরা মাটি থেকে 12 ফুট উঁচুতে তার কবর করেছে। মাটি থেকে 12 ফুট উঁচুতে কবর মাটির নিচে হয় না ওপরে হয়? নিচে হয়। এই নুরো পাগলার কবর মাটি থেকে 12 ফুট উঁচুতে করা হয়েছে, করে আবার ভালো করে এমনভাবে ঘিরেছে যেন পরবর্তীকালে ওখানে তোয়াফ করবে সব, বুঝতে পারছে? এরকম একটা ব্যাপার।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা, এই মানুষগুলো হলো পথভ্রষ্ট, এই মানুষগুলো পথভ্রষ্ট। এই মানুষগুলোকে হেদায়েত করার দায়িত্ব কার ছিল? আলেম ওলামাদের। এই মানুষগুলো যে হেদায়েত হয়নি, দোষটা কার? এই আলেম ওলামাদের দোষ। হ্যাঁ, আমরা সেইভাবে হেদায়েত করতে পারিনি। অন্তত একটা বড় অংশকে যদি চেষ্টা করতাম হেদায়েত হতো। সবাই তো আর আবু জাহিল নয়, কি জি, সবাই তো আর আবু জাহিল নয়। আমরা চেষ্টা কি করেছি? আমরা নুরো পাগলাকে দোষ দিচ্ছি, ভণ্ড গালাগালি করছি, তার ভক্তদের গালাগালি করছি, কিন্তু তাকে আমরা হেদায়েত করার চেষ্টা কতটা করেছি এটা নিয়ে প্রশ্ন আছে। হে তরুণ যুবকেরা, এই মাত্র দুদিন আগে ভাই আমার, প্রায় 14 দিন 15 দিন পরে ওই নুরো পাগলা ভাই আমার, হে তরুণ যুবকেরা আমার, ওই পাগলার ভাই আমার মাজারটা, ওই রওজাটা বাজারটা ভাই আমার মুসলমানেরা গিয়ে ভেঙে দিয়েছে। ইন্টারনেটে তোলপাড়, সারা পৃথিবীর মানুষ দেখছে মুসলমানরা মাজার ভাঙছে। এর আগেও তারা বাংলাদেশে অনেক মাজার ভেঙেছে। হে তরুণ যুবকেরা, নুরো পাগলার মাজার ভেঙেছে, শুধু তাই নয়, সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো নুরো পাগলাকে একটা সিন্দুকের ভিতরে দাফন করা হয়েছিল। সেই সিন্দুক থেকে তারা টেনে হিঁচড়ে বের করেছে। ওই সিন্দুক থেকে বের করে ভাই আমার বাইরে নিয়ে গিয়ে সকলের মাঝখানে নুরো পাগলার দেহটা জ্বালিয়ে দিয়েছে। সে একজন মানুষ, আমি মানছি সে মুসলমান নয়, তারা যেটা করেছে এটা অন্যায় কি অন্যায় নয়? জোরে বলেন, এটা তো নবীর আদর্শ কি? এটা আদর্শ নয়। তাহলে ভুলটা কে, ঠিকটা কে করলো, ভুলটা কে করলো? নুরো পাগলার লোকেরাও ভুল করেছে, ওরাও আল্লাহ বাদ দিয়ে গায়রুল্লাহতে ইবাদত করেছে, ভণ্ডামি করেছে। আর আমরা যারা যারা বলে যে আমরা সাচ্চা মুসলমান, এরাও কি করেছে? ওই রকম একজন মানুষের কবর থেকে বের করে তাকে, একটা মানুষ তো রে বাবা, সারা পৃথিবীর মানুষ নিউজ হলো মুসলমানরা দেখো একটা কবরস্থ মানুষকে বের করে তাকে জ্বালিয়ে দিচ্ছে। ছি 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 ছি, বদনামটা কার হলো? কথা ঠিক না ভুল? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, এখনো পর্যন্ত বাংলাদেশ মুসলিম রাষ্ট্র নয়। যদি মুসলিম রাষ্ট্র হতো তাহলে এই কবর মাজার ভাঙবে কি রাখবে, কোনটা কি করতে হবে সেটা রাষ্ট্রের ব্যাপার। জনগণ কখনো আইন হাতে তুলে নিতে পারে না। কথা ঠিক না ভুল? ইসলাম রাইট দেয়নি যে আপনি হাতে তুলে নেবেন। রাষ্ট্রপ্রধান যদি তোমাকে বলেন ওখানে গিয়ে এটা করো, তবে আপনি সেটা করতে পারেন। নিজের ইচ্ছায় এটা করা যায় না, এতে ইসলামের উপকারের জায়গায় অনেক বেশি ক্ষতি হয়। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আজও মুসলমান আমরা সঠিক ধারণার মধ্যে নাই, বিভ্রান্তভাবে জীবন যাপন করছি। তার কারণ কি? একটাই কারণ, শিক্ষা আমাদের বেড়েছে। বাংলাদেশে অনেক আলেম, অনেক মাওলানা, অনেক মুফতি, ঘন ঘন মাদ্রাসা, ঘন ঘন মসজিদ, শিক্ষা অনেক বেড়েছে, এলেম অনেক বেড়েছে, আলেম অনেক বেড়েছে, মাওলানা মুফতি হাজি গাজী অনেক বেড়েছে, কিন্তু নবীর আদর্শ নিয়ে বেঁচে থাকার মানুষ কমেছে। নবী পাকের আদর্শ নিয়ে বেঁচে থাকার মানুষ কমেছে। কথা ঠিক না ভুল বলেন? হ্যাঁ, আপনি একটা অমুসলিমকে ঘৃণা করতে পারেন না, আপনি একটা ইহুদিকেও ঘৃণা করতে পারেন না, এটা আমার ইসলাম শিখিয়েছে। একটা লাশ আপনি কবরস্থ করে, একটা লাশ, সে কাফের হোক, বেঈমান হোক, মুশরিক হোক, যাই হোক, যত বড়ই অপরাধী হোক, তাকে আপনি বের করে আল্লাহু আকবার স্লোগান দিয়ে জিন্দা জ্বালিয়ে দিচ্ছেন, এটা হতে পারে না। এর নাম ইসলাম নয়। আমার নবী ওয়াজ করছেন, আল্লাহর নবী ওয়াজ করছেন, সাহাবায়ে কেরামরা মনোযোগ দিয়ে ওয়াজ শুনছেন। সেদিক দিয়ে একজন ইহুদি মানুষের ডেড বডি নিয়ে যাওয়া হচ্ছে। একজন ইহুদি মানুষ মারা গেছে, তার ডেড বডিটা নিয়ে যাওয়া হচ্ছে। আল্লাহর নবীর পাশ দিয়ে যখন ইহুদি ভাইরা নিয়ে যাচ্ছে, দয়ার নবী আমার ওয়াজ বন্ধ করে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করছে। জোরে হবে না? আপনাদের মনে হয় আমার কথা পছন্দ হচ্ছে না? হ্যাঁ, চলো করতে হবে, এরকম হলে ভালো হয় নাকি? আল্লাহর নবী উঠে দাঁড়িয়ে সম্মান দিচ্ছেন। সাহাবায়ে কেরামেরা বলছেন, হাজা মাইয়াতুল ইয়াহুদ, এটা হলো ইহুদির ডেড বডি। সাহাবীরা ভাবছে হয়তো আল্লাহর নবী ইহুদির ডেড বডি বলে জানে না, মনে করেছেন কোন ইমানদার মুসলমানের ডেড বডি আছে, তাই নবী সম্মান প্রদর্শন করছে। আল্লাহর নবী বলছেন, আমি জানি ওটা ইয়াহুদির। ইহুদি হোক, নাসারা হোক, হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, ও হলো মানুষ।
একটা ডেড বডি মারা গেছে, সে সারা জীবন তার কৃতকর্ম যা করেছে তা আল্লাহর কাছে পুরস্কার পাবে, না হলে সাজা পাবে। ওই ডেড বডি যখন চলে যাচ্ছে তাকে সম্মান করা আমার কর্তব্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আদর্শ হে তরুণ যুবকেরা আমার চোখে দেখা একমাত্র আল্লাহর প্রকৃত ওলি বান্দা যারা তাদের মধ্যেই আছে। এই জন্যে ওলি আল্লাহর দরবারে যেতে হয়, হাক্কানি পীর ধরতে হয়। তবে আপনার অহংকার, তবে আপনার ক্রোধ, তবে আপনার লোভ, এগুলোকে আপনার ট্রিটমেন্ট হবে, সেই ট্রিটমেন্টটা হবে। আল্লাহর নবী আল্লাহ রাসূলের বাড়িটাকে ঘিরে ফেলেছে। ভাবুন একবার, চিন্তা করুন, পরিস্থিতিটা লক্ষ্য করুন। মক্কার আবু জাহিল, আবু লাহাব অনেক চেষ্টা করেছে, আল্লাহর নবীকে বাগে আনতে পারেননি। আল্লাহর নবীর আজকে দাদা জান বেঁচে নাই, দাদা জান আব্দুল মোত্তালেব আজকে বেঁচে নাই, আল্লাহর নবীর আজকে চাচা যান আবু তালেব বেঁচে নাই, আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান খাদিজা আজকে হায়াতে নাই। হে তরুণ যুবকেরা, কুফারেরা চিন্তা করলো আমাদের লাত মানাত উজ্জা এদের ধ্বংস হওয়ার আগে নবী মুহাম্মদকে আমরা শেষ করে ফেলব। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবীকে এবার হত্যা করার জন্য তারা মিটিং মিছিল করেছিল। বিভিন্ন গোত্র থেকে শক্তিশালী সবাই আমার ওই সর্দার নেতা বড় বড় বীরদেরকে তারা একত্রিত করেছিল। বিভিন্ন গোত্র মিলে যদি একসঙ্গে মারি তাহলে কেউ আর আমাদের ব্যক্তিগত দোষারোপ করবে না। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবীর হুজরা মোবারকটা তারা ঘিরে ফেলেছে। দয়ার নবী আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, আয় আমার নবী, আপনি ওদের মাঝখান থেকে ভিড় ঠেলে বেরিয়ে যান। আপনি দোয়া পড়ে ওদের মাঝখান থেকে ভিড় ঠেলে বেরিয়ে যান। এক মুষ্টি মাটি নেন, বালি নেন, দুশ্মনদের চোখের দিকে ফিকে দেন। দুশ্মনদের চোখের দিকে ফিকে দিয়ে আপনি ওদের ভিড় ঠেলে বেরিয়ে যান, আপনার কোনো চিন্তা।